হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি এক পিস মুরগির মাংস আর কয়েকটি আলু দিয়ে সুন্দর কাবাব বানিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই কাবাব কার না পছন্দ বলেন তো? আমরা কিন্তু পোলাও, বিরিয়ানি, তারপরে খিচুড়ি এসব কিছুর সাথে কিন্তু এটা সার্ভ করতে পারি। তো খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাবাবগুলো বানিয়ে ফেলি। কাবাবগুলো বানানোর জন্য আমার এখানে এক পিস বুকের মাংস নিয়েছি আর আমি কিছু আলু এভাবে কেটে নিয়েছি। যে পাত্রে আমি রান্না করব সে পাত্রটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি আর আমি মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আলুটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমি এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ, দুটা তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পাঁচটা সাদা এলাচ দিলাম। তো এইসব কিছু এখন আমি হাতে মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে চিকেনটা, আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এতটুকু পানিতেই আমাদের সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি আর আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঢাকনা তুলে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখেন আমার পানিটুকু কিন্তু সবটুকু শুকিয়ে এসেছে। এটা আমার হয়ে গেছে। এটা কিন্তু একদম পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো আমার পানিটা শুকিয়ে এসেছে, তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এখান থেকে যে তেজপাতা দিয়েছিলাম মশলাগুলো, এগুলো আমি তুলে নেব। আর আলুগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি একটা ম্যাশার দিয়ে, আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই আমি ভালোভাবে ম্যাশ করে নেব। তো এখানে আলু আর চিকেনটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি এক কাপ বেসন আমি টেলে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এক কাপ হবে, দিয়ে দিলাম। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু করে মিশ্রণটা নেব আর কাবাবের শেপ দেব। আপনারা যেরকম পছন্দ করেন সেভাবেই শেপ দিতে পারেন।
আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে, তো আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো আমার কিন্তু আরও একটা বানানো হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এক পিস বুকের মাংস দিয়ে দেখেন আমার কতগুলো কাবাব হয়েছে। তো এগুলো এখন আপনারা চাইলে কিন্তু এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। তো আমি এখান থেকে কিছু ফ্রোজেন করব আর কিছু বেছে নেব। তো আমার এখানে একটা ডিম লাগছে, আমি ডিমটাকে ফেটে নিয়েছি। তো আমি একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি একটা কাবাব নেব আর ডিমের মধ্যে গড়িয়ে নেব। তো এক্সট্রা ডিমটা আমি ঝেড়ে নিচ্ছি, এভাবেই আমি ছেড়ে দিলাম। চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন, নাহলে উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো কাবাবগুলো আমার একপাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলোতে আমার সুন্দর একটা কালার চলে আসছে, এই সময় আমি তুলে নেব। মুরগির মাংস দিয়ে আর কয়েকটি আলু দিয়ে আমরা কিন্তু কত সুন্দর কতগুলো কাবাব বানিয়েছি। তো এরকম কাবাব বানিয়ে কিন্তু আমরা ফ্রোজেন করে রাখতে পারি এবং যখন মন যাবে তখনই আমরা বের করে খেতে পারি। তো অনেক সময় বেঁচে যায়। তো কাবাবগুলো কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো এটা কিন্তু ইফতারে আমরা রাখতে পারি, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আজকের এই কাবাবগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।